আপনারা যারা কোরবানি দিবেন, যিনি তিনি, অর্থাৎ পরিবারের কর্তা যিনি, তিনি একজন যিনি টাকা পয়সা দিয়েছেন, কর্তা হিসাবে যাকে বোঝানো হয়, তিনি নখ, চুল কাটা ইত্যাদি থেকে, এগুলো কাটা থেকে বিরত থাকবেন কোরবানি দেওয়ার আগ পর্যন্ত। কোরবানি জবাই করে এরপরে আপনার চুল যেগুলো প্রয়োজন কাটার, নখ ইত্যাদি সেগুলো কাটবেন, শুধুমাত্র যিনি দাতা কর্তা, বাকি সকল সদস্যের জন্য নয়। আমাদের দেশে সস্তা হাদিস যে নখ, হ্যাঁ, চুল না কাটলে কোরবানির সওয়াব পাওয়া যাবে, এত সস্তা না সওয়াব। এবং কোরবানির পশুর চামড়া, লোম, পশম দাঁড়িপাল্লায় ওজন দিয়ে আল্লাহ আপনাকে সওয়াব দিবেন, আল্লাহর কাছে সওয়াবের এত কমতি হয় নাই। এইগুলা জাল জয়ীফ হাদিস, এগুলো আমলের যোগ্য নয়। অতএব আমরা যারা কোরবানি দিবেন তাদেরকে স্মরণ রাখতে হবে, আজকে সন্ধ্যার আগ পর্যন্ত আপনাদের প্রয়োজনীয় চুল, নখ ইত্যাদি এগুলো কেটে নেবেন, শুধুমাত্র দাতা, অন্য না নয়। অতএব কোরবানি সম্পর্কে আমাদের এই বিষয়টা লক্ষ্য রাখা দরকার।